স্মৃতিশক্তি কি গুনাহের কারণে দুর্বল হয়? জানা বিষয় মনে করতে পারি না, স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি আমল করা যেতে পারে? কুকুর যদি পাত্রে মুখ দেয় তাহলে তা পরিষ্কার করার নিয়ম কি? আমার আব্বু মারা গেছেন আজ 4 মাস, তিনি মারা যাওয়ার আগে হজ করার জন্য টাকা রেখেছিলেন। এখন আমরা কি সেই টাকা পারিবারিক কাজে খরচ করতে পারবো নাকি এটা দিয়ে হজই করতে হবে? সম্প্রতি সৌদি আরব হজ উমরা নীতিমালা পরিবর্তন এনেছে। এর মধ্যে একটা নীতি হলো নারীরা মাহরাম ছাড়াও হজ উমরায় যেতে পারবেন, তবে একাকী যেতে পারবেন না, নারীদের গ্রুপের সঙ্গে যেতে পারবেন। এই পরিবর্তনটা কিভাবে দেখেন? আমি শুনেছি রমজানে উমরা করলে হজের সওয়াব পাওয়া যায়, এটা কি সঠিক? আমার উপর হজ ফরজ হয়েছে, আমি যদি রমজানে উমরা করি তাহলে কি হজের দায় থেকে মুক্তি পাবো? মৃত ব্যক্তির মুখ বাড়ির লোক ছাড়া অন্যদের দেখার অনুমতি আছে কি? তাহলে আলম আপনি লিখেছেন, সম্প্রতি সৌদি আরব হজ উমরা নীতিমালা পরিবর্তন এনেছে। এর মধ্যে একটা নীতি হলো নারীরা মাহরাম ছাড়াও হজ উমরায় যেতে পারবেন, তবে একাকী যেতে পারবেন না, নারীদের গ্রুপের সঙ্গে যেতে পারবেন। এই পরিবর্তনটা কিভাবে দেখেন? দেখুন, অনেক উলামা ইকরাম নারীদের সফরের বিষয়ে, সফরের যে দূরত্ব আছে সে দূরত্বে মাহরাম ছাড়া অন্য নারীদের দলভুক্ত হয়ে হজ সফর করাকে তারা জায়েজ বলেছেন। যদি ইসলামের মৌলিক বিধান খুবই পরিষ্কার, সেটা হলো যে কোনো নারী যদি সফর করতে হয় তার সাথে মাহরাম থাকতে হবে, সেটি তার প্রাইভেসি যেন কোনোভাবে লঙ্ঘন না হয়, তার ব্যক্তিত্ব যাতে কোনো প্রকার ব্যক্তিত্বে যেন কোনো আচর না লাগে সেজন্য। তো একজন নারী তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের আলোকে সফর করবেন, তার সাথে মাহরাম থাকতে হবে। এখন কোনো যদি নারী অন্য নারীদের সাথে যান, যে নারীদের হয়তো মাহরাম আছে, তাদের নারীদের বা নারীদের একটা বড় দল আছে, তাদের সাথে যুক্ত হয়ে যান কয়েকজন নারী, তাহলে সেক্ষেত্রে অনেক ওলামা একরাম বলেছেন অসুবিধা নেই, এটি জায়েজ আছে, because সে সমস্ত নারীরা তার বিপদে আপদে তাকে হেল্প করতে পারবেন, অন্য কোনো পুরুষ তার গায়ে হাত দিতে হবে না বা তাকে সহযোগিতা করতে হবে না, ইত্যাদি ইত্যাদি। তো এই কারণে অনেক ওলামা একরাম এটিকে জায়েজ বলেছেন, কিন্তু এর উপর ফতোয়া নয়। জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের ফতোয়া হলো এর বিপরীতটার উপর, অর্থাৎ লা তুসাফিরুল মারআতু ইল্লা মাআদি মাহরামিন। হাদিসে আসছে কোনো মহিলা মাহরাম ছাড়া একাকী সফর করবে না, মাহরাম ছাড়া সফর করবে না। এখন সেক্ষেত্রে অন্য কোনো নারীর সঙ্গে সফর করতে পারবে এরকম কোনো নির্দেশনা হাদিস থেকে আমরা যাই না, বরং হাদিসে মাহরামের সাথে সফর করাটাকে আবশ্যক করা হয়েছে। অতএব সৌদি সরকার যদি হজের যে নিয়মকানুন আছে তাদের ভিসা প্রসেসিংয়ের সেক্ষেত্রে কোনো প্রকার ছাড় দেয়, একজন মুসলিম হিসাবে আমরা সেই ছাড় গ্রহণ করাটা জায়েজ হবে না আমাদের জন্য, because এই ছাড়টা শরিয়ার যে বিধান রয়েছে সেই বিধানের আলোকে যথাযথ নয়। অতএব এটা তাদের নীতি তারা অবলম্বন করেছেন, কিন্তু আমরা সেটি গ্রহণ করব না। তোফাজ্জল হক আপনি লিখেছেন, আমি শুনেছি রমজানে উমরা করলে হজের সওয়াব পাওয়া যায়, এটা কি সঠিক? আমার উপর হজ ফরজ হয়েছে, আমি যদি রমজানে উমরা করি তাহলে কি হজের দায় থেকে মুক্তি পাবো? ভাই তোফাজ্জল হক, রমজানে উমরা করলে সেটি হজের সওয়াব এনে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে সেটি আমরা জানতে পারি। উমরাতুন ফি রমাদান তা'দিলু হাজ্জাতাম মাই, নবী আলাইহিস সালাম ইরশাদ করেছেন উমরা, রমজান মাসের উমরা আমার সঙ্গে হজের সমতুল্য। তো এই যে হাদিস, এই হাদিসের আলোকে আমরা একেবারে পরিষ্কারভাবে জানলাম যে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজের সমান সওয়াব এনে দেয়। কিন্তু এর মানে এই নয় যে হজের দায় থেকে আপনাকে মুক্ত করে দিবে। সওয়াব এক জিনিস আর দায়িত্ব আরেক জিনিস। আপনি হজের সওয়াব পাবেন, হজ করলে যে বিনিময় পেতেন সেটা আপনি পাবেন, কিন্তু এর মানে এই নয় যে আপনার দায়িত্ব থেকে আপনি মুক্তি বা অব্যাহতি পাবেন। দায়িত্ব থেকে মুক্তি বা অব্যাহতি পাওয়ার জন্য আপনাকে হজ করতে হবে। আমরা জানি যে অনেক আইটেমের সবজি আছে বা ফল আছে যেগুলো দেখা যায় যে তাতে যা পরিমাণ ভিটামিন তাতে অন্য অনেক ফলের চাইতে তুলনামূলক দ্বিগুণ ভিটামিন এখানে আছে। তো এর মানে এই নয় যে ভদ্রলোক ওই ফলটা খেলে যে যে উপকার হতো এটা খেলে একইটাই হয়ে যাবে, বরং ভিটামিনটা হয়তো ডাবল হলো, কিন্তু ওটার অন্যান্য উপকারিতা থাকতে পারে। ধরুন আপেল এবং টমেটো, কথার কথা যে টমেটোতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, সে ভিটামিনটা আপেলের চাইতেও বেশি, কথার কথা। তো এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ভিটামিনটা, এই ফলটা খেলেই আপেল খাওয়া হয়ে যাবে, আপেলের অন্যান্য যত উপকারিতা আছে সব অর্জন হয়ে যাবে, এটা সেরকম নয়। ঠিক একইভাবে আপনি রমজান মাসে উমরা করলে হজের সওয়াব পাবেন, কিন্তু হজের যে দায়িত্ব সেটা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন না। শাকিল লিখেছেন, স্মৃতিশক্তি কি গুনাহের কারণে দুর্বল হয়? জানা বিষয় মনে করতে পারি না, স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি আমল করা যেতে পারে? স্মৃতিশক্তি গুনাহের কারণে দুর্বল হতে পারে। আপনি যে বিষয়ে জানেন না সে বিষয়ে আপনি জানার জন্য যেরকম পড়াশোনা করবেন, ঠিক একইভাবে নিজের স্মৃতিকে যাতে, স্মৃতি যাতে আপনার হেফাজতে থাকে, এটা যেন নষ্ট না হয়, তাহলে সেজন্য আপনি পাপের যে পথগুলো আছে সেগুলো থেকে আপনি দূরে থাকার চেষ্টা করবেন। একটি প্রসিদ্ধ কবিতা আছে ইমাম শাফি রহমাহুল্লাহর দিকে নিসবত করা হয় কবিতাটাকে, শাকাউতু ইলা ওয়াকিআন সু হিফজি ফাআউসানি ইলা তারকিল মাআসি। যদিও অনেকেই বলেছেন ইমাম শাফি রহমাতুল্লাহ কবিতা নয়, কিন্তু কবিতার মর্ম পরিষ্কার। অর্থাৎ কেউ তার উস্তাদের কাছে তিনি অভিযোগ করেছেন যে তিনি তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে। তখন উস্তাদ তাকে বলেছেন ফাআউসানি ইলা তারকিল মাআসি, গুনাহ এবং পাপের পথ পরিহার করার জন্য। গুনাহ এবং পাপ এর পথ পরিহার করলে মানুষের স্মৃতিশক্তি ভালো হয়। এছাড়া আজকাল আমরা আমাদের স্মৃতিশক্তিকে বিভিন্ন দিকে আপনার আমাদের মনোযোগিতা বৃদ্ধি করার ফলশ্রুতিতে নষ্ট করে ফেলেছি। বিধায় স্মৃতিশক্তি যেন ভালো থাকে সেজন্য আমাদের মনোযোগকে একদিকে নিবদ্ধ করার প্রচেষ্টা আমাদের মধ্যে অব্যাহত থাকতে হবে। আপনি শত শত দিকে মনোযোগ নিবদ্ধ করছেন, আপনি বিভিন্ন ডিভাইসে ডুবে থাকছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ব্রেইন সবসময় বিজি থাকবে, ব্যস্ত থাকবে এবং আপনার স্মৃতিশক্তি দুর্বল হবে, এটি স্বাভাবিক। সঞ্জিদা আফরোজ আপনি লিখেছেন টেলিগ্রামে আমাদের, আমার আব্বু মারা গেছেন আজ 4 মাস, তিনি মারা যাওয়ার আগে হজ করার জন্য টাকা রেখেছিলেন, এখন আমরা কি সেই টাকা পারিবারিক কাজে খরচ করতে পারবো নাকি এটা দিয়ে হজই করতে হবে? প্রথম কথা হলো, হজ যদি তার উপরে ফরজ না হয়ে থাকে, তিনি ধরুন কোনোভাবে টাকা জোগাড় করেছেন, লোন করেছেন ইত্যাদি, হজ ফরজ ছিল না, তাহলে তো সেক্ষেত্রে এই টাকা দিয়ে আপনারা হজ করতে পারেন, আবার নিজেরা খরচও করতে পারেন। আর যদি ব্যাপারটা এরকম হয় তার ফরজ হজের জন্য তিনি টাকা জমা দিয়েছিলেন এবং এবছরই তার হজ ফরজ হয়েছিল কিন্তু হজ করতে পারেননি, তো সেক্ষেত্রেও হজ করতে যে পারলেন না এজন্য আল্লাহ তাআলার কাছে তার কোনো দায় থাকবে না যদি তিনি চেষ্টা করেছেন এবং 2 বছর হজ বন্ধ ছিল, যেতে পারেননি হয়তো। তো এরই মধ্যে যদি হজ ফরজ হয়ে থাকে, অনেক আগে থেকে ফরজ না হয় যদি এরই মধ্যে হজ ফরজ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তার উপর আর সে ফরজটা আর অব্যাহত থাকেনি, কারণ হলো তিনি মৃত্যুবরণ করেছেন, যার ফলশ্রুতিতে তার সক্ষমতা শেষ হয়ে গেছে। কিন্তু আপনি সেই টাকা হজই করতে হবে ব্যাপারটি এরকম নয়, আপনি চাইলে হজও করতে পারেন, চাইলে অন্য কাজেও খরচ করতে পারেন। আর যদি তিনি আপনাকে ওসিয়ত করে যান, তাহলে সেক্ষেত্রে ওসিয়ত রক্ষা করে তার পক্ষ থেকে হজ করার জন্য ওসিয়ত করে গেলে আপনাকে হজই করতে হবে, হজ করার উদ্যোগই নিতে হবে, সেটা অন্য কাউকে দিয়ে হলেও। আর যদি আপনারা নিজেদের থেকে তার পক্ষ থেকে ওই টাকা দিয়ে হজের ব্যবস্থা করান, তাহলে সেটা অনেক ভালো। যদি তিনি হজ করতে চেয়েছেন, তার সে প্রচেষ্টা ছিল, নিয়ত ছিল যাতে তিনি আল্লাহর কাছে সওয়াবটা পান, সেই প্রচেষ্টা করাটাই হলো তার প্রতি আপনাদের যে দায়িত্ববোধ তার প্রমাণ। সাহেবা ফিরদাউস আপনি লিখেছেন, মৃত ব্যক্তির মুখ বাড়ির লোক ছাড়া অন্যদের দেখার অনুমতি আছে কি? মৃত ব্যক্তির মুখ অন্যরা দেখতে পারে, কোনো অসুবিধা নেই। পুরুষ যদি হয় তাহলে অন্য পুরুষরা দেখবেন, মেয়েরা যদি হয় তাহলে মহিলারা দেখতে পারে, মহিলার মাহরাম ছাড়া বাকিরা দেখবে না। ঝর্ণা আক্তার আপনি লিখেছেন, কুকুর যদি পাত্রে মুখ দেয় তাহলে তা পরিষ্কার করার নিয়ম কি? কোনো পাত্রে যদি কুকুর মুখ দেয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে 7 বার ধৌত করতে নির্দেশ করেছেন এবং বিসমিল্লাহ বলে আপনি ধৌত করবেন উত্তম রূপে, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এবং যদি মাটি থাকে তাহলে মাটি দিয়ে ধোয়ার নির্দেশ করেছেন। মাটি বিভিন্ন রকমের জার্ম পরিষ্কার করার ক্ষেত্রে উপকার করে এবং কুকুরের লালা, কুকুরের যে মুখ, সেটা যদি কোনো জায়গায় লাগে তাহলে সেক্ষেত্রে সেটার পরিষ্কার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ নির্দেশ দিয়েছেন, সবচেয়ে বেশি গুরুত্বের সাথে নির্দেশ করেছেন। আজকাল সেই কুকুর আমাদের অনেকের বাসা বাড়ির অন্যতম শোভা। আমরা এমনভাবে কুকুরের সাথে মিশি যে তার লালা আমাদের গায়ে, কাপড়ে, চোপড়ে, শরীরে, আমাদের বাসা বাড়িতে সব কিছুর সাথে লেগে যায়। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা নিষেধ করেছেন, শয়তান সেই বিষয়গুলো আমাদের জন্য খুব বেশি সুখকর বিষয় এবং খুব বেশি আমাদের কাছে ইউজ টু করে ফেলার চেষ্টা করে। এটি শয়তানের অংশ। একজন ইমানদার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষিদ্ধ বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবেন। আমরা সে কাজটিই করতে হবে।